আসসালামু আলাইকুম। বাপ মেয়ের আগে আগে হাঁট।
আমাদের কান
ভালো লাগতেছে?
আসসালামু আলাইকুম, welcome to my another blog. So আজকে বাসা থেকে বের হয়েছি, মানে বাচ্চাদের নিয়ে ঘুরতে যাব। আর প্রায় অনেক দিন পর, মানে অনেক অনেক দিন পর, প্রায় এক বছরের কাছাকাছি আমরা কোথাও ঘুরতে যাওয়া হয় না। সো আমার হাজব্যান্ড বিজি থাকে, আমি বিজি থাকি, যার জন্য আমরা কোথাও যেতে পারি না। তো আজকে বাসা চেঞ্জ করার পর, এই নতুন বাসায় ওঠার পর আমরা আজকে ফার্স্ট টাইম আজকে ঘুরতে যাচ্ছি।
সো আমরা যেখানে থাকি সেখান থেকে রিক্সা পাওয়াটা একটু ডিফিকাল্ট, কারণ অনেকটা সময় ধরে রাস্তায় দাঁড়িয়ে আছি, রিক্সা পাচ্ছি না। আর ফাইনালি একটা রিক্সা পাইছি। আর রিক্সায় ওঠার পর বুঝতে পারছি যে আমরা কত বড় একটা মিস্টেক করছি, কারণ আমরা কোনো উইন্টারের কাপড় পরে আসি নাই। আর রিক্সা ওঠার পর এত এত বাতাস, মানে বাতাসের কারণে আমরা মানে কান টান একদম পুরো ঠান্ডা হয়ে যেতেছে, পুরো শরীর ঠান্ডা হয়ে যেতেছে, কি আর বলবো।
নুরাই, শীত পড়তেছে, মানে বাইরে এত ঠান্ডা আর এত বাতাস, কথা আর কি বলবো, মানে বাইরে এত ঠান্ডা, এত বাতাস, বাতাস মানে বাতাসে আমাদের কান পুরো ধরে যেতেছে।
আমাকে দেখো, দেখো না,
আমরা ঘুরতে আসছি নাকি ঠান্ডা বাতাস খাইতে আসছি বলা যেতেছে না কোনোটাই।
দেখো দেখো, বাতাস আমার কাপড় উঠতেছে শরীরটা, এত বাতাস।
আমার চুল উঠতেছে, চুল মানে তুমি কিছু ওই যে আমার মেয়ের চুল উঠতেছে, আমারও।
তো শীতের বাতাস ফিল করতে করতে আমরা আমাদের ডেস্টিনেশনে পৌঁছে গেছি, মানে চলে আসছি। ও আপনাদের সাথে তো শেয়ার করাই হয়নি, আমরা কিন্তু কেরানীগঞ্জের শরীফ ফুড কোর্টে চলে আসছি, মানে সেখানে ঘুরতে আসছি। আর আগে কিন্তু এন্ট্রি কোনো টিকিট ছিল না, বাট এখন এন্ট্রি ফি দিয়ে টিকিট নিতে হয়। আর পার পারসন কিন্তু টিকিট পঞ্চাশ টাকা করেছিল, মানে আমার ছোট বাচ্চারও পঞ্চাশ টাকা করে নিচ্ছে এন্ট্রি ফি। তো ফাইনালি আমরা আমাদের বাচ্চাদের নিয়ে কিন্তু তাদের পছন্দের প্লেসে এসে পড়ছি, মানে যে প্লেসে আসলে আমার বাচ্চারা অনেক মজা করে, অনেক এনজয় করে, মানে তাদের পছন্দের একটা প্লেস। তারা যতবারই এখানে আসে একদমই বোর হয় না। আমি কিন্তু আমার বাচ্চাদের নিয়ে অনেকবার এখানে আসা হয়েছে, অনেকবার, মানে প্রায় দশ বারো বারের মতো হয়েছে আমরা এখানে আসি। তারপরেও আমার বাচ্চারা এখানেই আসবে, মানে খোলামেলা একটা প্লেস, তারপরে অনেক সুন্দর ভিউ আছে, প্রাকৃতিক একটা পরিবেশ, মানে বাচ্চারা দৌড়া খেলতে পারবে, বাচ্চারা এনজয় করতে পারবে। তো যেহেতু আমরা সকাল মানে দুপুর দিকে আসার চেষ্টা করছিলাম, বাট যেহেতু শীতের দিন এখন, তাই দুপুরে আসা পসিবল হয়নি। কাজকর্ম শেষ করতে করতে প্রায় দুপুর পেরিয়ে গেছে। তো আমরা কিন্তু রেডি হইতে হইতে বিকেল হয়ে গেছিলো, বিকেলে রওনা দিছি। আর এখানে আসতে আসতে প্রায় সন্ধ্যা হয়ে গেছে। তো সন্ধ্যার ভিউটাও কম সুন্দর না, মানে প্রত্যেকটা কর্নারে কর্নারে কিন্তু লাইটিং করা আছে। আর এই যে এই প্লেসগুলো দেখতেছেন, এই প্লেসগুলোর মধ্যে আমার বাচ্চাদের অনেক ছবি আছে।
তারপরেও তারা এখানে ছবি তুলবে। আর যেহেতু সামনে হচ্ছে ষোলোই ডিসেম্বর, তারপরে Christmas day, thirty first night, so এই অনুযায়ী কিন্তু তারা খুব সুন্দর করে ডেকোরেশন করছে। হয়তো দুপুরে আসলে হয়তো আমরা এই ভিউটা এনজয় করতে পারতাম না, তারপরে আমার বাচ্চারা কিন্তু অনেক এনজয় করছে। আর পরিবেশটা এত সুন্দর ছিল, মানে এতটা মানুষ ছিল না, মানে খুব কম মানুষ ছিল, বাট অনেক সুন্দর ছিল পরিবেশটা, মানে লাইটিং করা ছিল চারোমুখী, অনেক সুন্দর লাগতেছিল। আর আমার বাচ্চারা তো মানে এত খুশি যে তারা অনেক এনজয় করতেছে। তারপরেও রাইডসে ওঠা হয়নি, এখন ওরা কোনো রাইডসে উঠি নাই। এই পরিবেশের মধ্যেই তো দৌড়াদৌড়ি করতেছে, ঝাপটাঝাপটি করতেছে, খেলতেছে, এইটাই তো আমার কাছে সবচেয়ে বেস্ট লাগছে। মানে তারা আমাদের যেহেতু পুরান ঢাকার মধ্যে এরকম খোলামেলা প্লেস নাই, তো এই এটা হচ্ছে একটা বেস্ট প্লেস বাচ্চাদের জন্য। একটু ভিতরে আসার পর তো আরও সারপ্রাইজ, কারণ এত লাইটিং করছে, মানে মনে হচ্ছিল যে আমরা ক্রিসমাস ডেতে কোনো অনুষ্ঠানে আসছি, কারণ ডিসেম্বরের পঁচিশ তারিখে ক্রিসমাস ডের মধ্যেই কিন্তু এমন করে সাজায়। আর আমার ফিল হচ্ছিল যে আমি আমার বাচ্চাদের নিয়ে ঘুরতে আসি নাই, ক্রিসমাস ডে সেলিব্রেট করতে আসছি। আর বিশ্বাস করবেন না, চারোমুখী এত লাইটিং আর লাইটিং, মানে এমন কোনো কর্নার বাদ নাই যেখানে তারা লাইটিং করে নাই। তো ঘোরাফেরা শেষে মানে ঘোরাফেরা শেষ করে আমার বাচ্চারা এখন রাইডসে উঠবে। আর ফার্স্টেই তারা ঘোড়াতে চড়ছে, মানে ম্যারিগোল্ডে। আর এটাতে ওঠার পরে যে আমার বাচ্চারা এত খুশি, যে দেখতে পারতেছেন আমার হাজবেন্ড কিন্তু দূর থেকে আমাদের হাইফাই দিতেছে। আর আমার বাচ্চারা অনেক অনেক খুশি, অনেক মানে তাদের পছন্দের জায়গার মধ্যে আসতে পারছে, তারা এনজয় করতেছে। এটাই তো আমার জন্য অনেক বেশি একটা, মানে আমার কাছে অনেক বেশি, because আমার কাছে আমার বাচ্চাদের খুশি থেকে অন্য কোনো কিছু ম্যাটার করে না।
তোমার কাছে পোলাপাইন পোলাপাইন লাগতেছে।
তো ছোট দুই মেয়েকে মেরিগোল্ডে চড়ানোর পর বড় মেয়ে আবদার করছে সে দাঁড়িপাল্লাতে উঠবে। তো তার বাবাও তার আবদার পূরণ করলো, সে অনেক খুশি সে দাঁড়িপাল্লাতে উঠতে পারছে।
আমরা এখন মা আর মেয়ে দাঁড়িপাল্লাতে উঠছি। আর নর্মালি এটাতে উঠলে আমার খুব মাথা ঘুরায়, তো মেয়ে আজকে উঠবে বলেই মেয়েও ভয় পাইতেছে। এটা কিন্তু হাত ধরা যাবে না।
দাঁড়িপাল্লাতে ওঠার সময় মনে হচ্ছিল যে আমি আসমানে উঠতেছি। তো সেখান থেকে নামার পরে কিন্তু আমরা রং বেরং নাকি কি জানি নামটা, সেখানে উঠছি। মানে শরীফ ফুড কোর্টের যত ধরনের প্রোডাক্ট আছে আপনারা এখানে পাবেন। কিন্তু একটা ইনসিডেন্স হয়েছে কি যে আমি যখন ভিডিও করতেছিলাম তারা আমাকে ভিডিও করতে দিচ্ছিল না, because সেখানে নাকি ভিডিও করা অ্যালাউ ছিল না। সো যার কারণে আমি যখন প্রথম যেই ভিডিওগুলো নিছি, ফুটেজগুলো নিছি, সেগুলোই আমি এখানে ক্লিপ মানে যোগ করে দিছি।
সো তারা আমাকে ভিডিও করতে দিল না।
তারপর সেখান থেকে বেরোনোর পর দেখি এই প্লেসটা একদম নতুন করে করছে। আর এখানে আমার বাচ্চারা অনেক সুন্দর সুন্দর কিছু ছবি তুলছে, ছবি ক্যাপচার করে রাখছে।
আর এই প্লেসটা যেহেতু নতুন ছিল, এখানে ফার্স্ট টাইম ছবি তোলা হয়েছে, প্লেসটা কিন্তু খুব সুন্দর লাগতেছিল। তো সেখান থেকে ছবি টবি তোলার পরে আমরা চরকাতে চড়ে গেছি। মানে আমার ইচ্ছা ছিল যে উপর থেকে মানে একদম টপ লেভেল থেকে আমি একটু ভিউ নিব। শরীফ ফুড কোর্টের ভিউটা যেহেতু লাইটিং করা আছে অনেক সুন্দর লাগতেছিল। তো এখান থেকে দেখতেই পারতেছেন আপনারা এত সুন্দর লাগতেছে ভিউটা, মানে উপর থেকে মনে হচ্ছে যে পুরা মানে শহরটা একদম পুরা শহরটা লাইটিং করা।
দেখি ওনারা কি বলে, ওনারা গেট যদি খুলে দেয় নামাই দিবে, এখন নামাই দিবে।
হ্যাঁ নামাই দে, হ্যাঁ নামাই দিবে।
হ্যাঁ শেষ, এক একটা চক্করই। আচ্ছা আচ্ছা আচ্ছা, নামো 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 নামো।
মানে একটা চক্কর দেওয়ার পরই আমাদের নামাই দিচ্ছে। আর এখানে চরকা থেকে নামানোর পরে আমরা কিন্তু ওই যে ঝর্ণার যে স্পটটা আছে সেখানে আসছি ছবি টবি তোলার জন্য। এখানেও কিন্তু আমার বাচ্চারা অনেকগুলো ছবি তুলছে আর এখানে অনেক এনজয় করছে, যেহেতু পানি ছিল, পরিবেশটাও কিন্তু অনেক সুন্দর ছিল। সো এখান থেকে বের হওয়ার পরে আমার বাচ্চা মানে ছোট মেয়ে আর মেজো মেয়ে অক্টোপাস টাইপের একটা রাইডসে উঠছে। আর এই রাইডসটা কিন্তু অনেক স্পিডে চলছে, মানে আমার ছোট মেয়ে তো প্রচুর ভয় পাইছে মানে এইটার মধ্যে ওঠার পরে। দেখতে পারতেছেন অনেক স্পিডে উঠছে, মানে নর্মালি ছোট ছোট বাচ্চারা এটাতে উঠলে একটু রিস্ক লাগবে, মানে মাথা ঘুরাবে বা বমি বমি ভাব চলে আসবে। সো আমার বাচ্চা কিন্তু অনেক ভয় পাইছে।
ভয় লাগতেছে, মাথা ঘুরাইতেছে। হ্যাঁ আর উঠবা না? আর উঠাই, আরেকবার উঠাই। ওনার মেয়ে প্রচুর ভয় পাইছে, মামুন সাহেবের মেয়ে প্রচুর ভয় পাইছে।
আর উঠবা না।
আর উঠবা? উঠবা না? প্রায় অনেক, প্রায় এক বছরের কাছাকাছি হবে যে আমরা এতটা এনজয় করছি, এতটা ফান করছি, মানে ঘুরতে আসছি পুরো পরিবার নিয়ে। মানে বাচ্চাদের নর্মালি আমি আমি কাজের কারণে, আমার হাজবেন্ড কাজের কারণে আমরা বের হইতে পারি না। সো প্রায় এক বছর পর আমরা বের হইছি বাচ্চাদের নিয়ে।
তো সবগুলো রাইডস এনজয় করার পরে অনেক ক্ষুধা লাগছিল, তো আমরা এখানে খাবার খাইতে চলে আসছি।
আর তুমি ভয় পাইছো অক্টোপাসে উঠা?
আর এখানে আমার বাচ্চাদের জিজ্ঞেস করতেছিলাম।
আচ্ছা এখন কি খাবা বলো? হ্যাঁ পিৎজা। সো তুমি কি খাবা? তুমি কি খাবা? তুমি কি খাবা?
সো এখানে আমরা মেনু কার্ড দেখতেছিলাম। আর মেনু কার্ড দেখার সময় আমার মেয়ে ফার্স্টে বলতেছে আম্মু ক্রিম অফ মাশরুম স্যুপ যেটা আছে সেটা নাও, সেটা কিন্তু অনেক মজা, অনেক টেস্টি। সো এখানে আমরা অর্ডার দিতে চলে আসছি, মানে ক্রিম অফ মাশরুম স্যুপটা যেটা। So cream of mushroom soup খাওয়ার পরে আমরা তিনটা পাস্তা অর্ডার করি। ক্রিম অফ মাশরুম স্যুপটা কিন্তু অনেক টেস্টি ছিল, অনেক অনেক অনেক। সো স্যুপ খাওয়ার পরে আমরা তিনটা পাস্তা অর্ডার করছি, একটা হচ্ছে নাগা পাস্তা, একটা হচ্ছে বারবিকিউ পাস্তা, আর একটা হচ্ছে ক্রিম অফ মাশরুম পাস্তা, যেটা অনেক ডিলিশিয়াস ছিল। মানে তিনোটা পাস্তাই কিন্তু অনেক মজা ছিল। সো এখানে আমরা ওয়েট করতেছিলাম, তো দেখতে পারতেছেন খাওয়া স্টার্ট হয়ে গেছে। সো আমরা একটা নিছি, এখন অনেকে বলবেন যে একটা কেন নিছেন স্যুপ, because আমরা প্রত্যেকটা জিনিস একটা একটা করে টেস্ট করতে চাইতেছিলাম যে কোনটা খাইলে বেশি ভালো লাগে। সো একটা কিন্তু আমরা অনেক সব চারজন মানে পাঁচজন শেয়ার করে খাইছি, আর অনেক টেস্ট ছিল। নেক্সটে যখন আসবো অবশ্যই সবাই একটা একটা করে নিব। তো স্যুপটা খাওয়ার পরে কিন্তু আইসা পড়ছে ক্রিম অফ মাশরুম পাস্তা, যেটা কিন্তু সেম টেস্ট ছিল, মানে এখানে কোনো ডিফারেন্ট টেস্ট ছিল না, জাস্ট ক্রিম অফ মাশরুম স্যুপের ভিতরে মনে হচ্ছে পাস্তার মাশরুমটা দিয়ে দিছে, আর কোনো মানে ডিফারেন্ট নাই, জাস্ট এতটুকুই ছিল, মানে সেম টেস্ট সেম মানে কোয়ান্টিটি ছিল, সেম টেস্ট ছিল। সো এখানে আমরা যখন পাস্তাটা খাইতে নিছি তখন আমাদের ওয়েটার কিন্তু আমাদের আরও দুইটা পাস্তা, যেটা বারবিকিউ অ্যান্ড নাগা পাস্তা, সেটাও দিয়ে যায়। তো এই যে দেখতে পারতেছেন তিনোটা পাস্তা আর তিনটা কোল্ড ড্রিঙ্কস আমার তিন মেয়ের জন্য। আর আমরা কিন্তু এখানে পানি অর্ডার করছিলাম আমাদের জন্য। সো আমাদের কাছে কিন্তু তিনোটা পাস্তাই অনেক অনেক জোস লাগছে, অনেক অনেক টেস্টি ছিল, অনেক টেস্টি ছিল সত্যি কথা যেটা। আর নাগা পাস্তা খাওয়ার সময় আমার এমন লাগতেছিল যে আমার নাক কান দিয়ে ধোয়া বেরোবো। আমার হাজব্যান্ড আমাকে একটা বাইট দিছে, আর সেই বাইটটার মধ্যে নাগা পাস্তার একটা মানে ইয়া ছিল, কি বলে নাগার একটা নাগা মরিচের একটা বাইট ছিল মানে সেটার মধ্যে। সো এটা খাওয়ার পরে আমার প্রায় দশ মিনিটের মতো আমি প্রায় কান দিয়ে আমার ধোয়া বের হইতেছিল।
এইখান দিয়ে তো তারা খাইতেছিল, বাট আমার তো নাক কান দিয়ে ধোয়া বেরোইতেছিল, আমি খাইতে পারতেছিলাম না। তারা বাপ মেয়েরা কিন্তু একদম খাওয়া শুরু করে দিয়েছে। তখন আমি বলতেছি তোমরা সবাই সব খেয়ে ফেলতেছো, আমার জন্য একটু রাখতেছো না, অলরেডি আমাকে একদম ঝালে ধরায় বসায় রাখছো। তো এখান দিয়ে আমার হাজব্যান্ড নাগা পাস্তা অর্ধেক খাইছে আর অর্ধেক আমার জন্য রাখছে। মানে আমরা তিনটা পাস্তাই আমরা পাঁচজন শেয়ার করে খাইছি, তিনজন একটু একটু করে সব প্লেট থেকে। তো এই যে এখানে কিন্তু আমাদের খাওয়া দাওয়া শেষ, মানে কি বলবো আর খাওয়া দাওয়া শেষ করে কিন্তু আমরা বাইরে বেরোইছি। অনেক টেস্ট ছিল পাস্তাগুলো। তো শেষ করে কিন্তু এই যে আমার বাচ্চারা বলতেছে আম্মু আর একটু থাকি, একটু দোলনা খেয়ে খাইবো, দোলনা খাইবো, দোলনা খেলবো। তো এই যে দোলনা টোলনা খেলার পরে কিন্তু আমরা বাসায় চলে আসছি।
সো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আসসালামু আলাইকুম।
ঘোরাফেরা শেষ, এখন আমরা বাসায় চলে যাচ্ছি। আম্মু
আমাদের ঘোরাফেরা শেষ, ঘুমের বাংলাদেশ। এখন আমরা বাসায় চলে যাচ্ছি।
ইয়েস, শেষ,
আজকের ব্লগ এখানেই শেষ। অ্যান্ড সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন অ্যান্ড আমার ভিডিওটা লাইক করে দিবেন।
ইয়েস, টাটা।